এক সময়ের কথা, এক বড় অহংকারী হাতি জঙ্গলে হেঁটে বেড়াচ্ছিল গর্বভরে, যেন সারা জঙ্গল তার সাম্রাজ্য। হঠাৎ তার পথে পড়ল একটি ছোট্ট পিঁপড়ে, কিন্তু হাতি তা দেখেও পাত্তা দিল না।
অহংকারে অন্ধ হাতিটি পায়ে মাড়াতে চাইল পিঁপড়েটিকে, কিন্তু বুদ্ধিমান পিঁপড়েটি বেঁচে গেল একটুর জন্য।
পিঁপড়েটি বলল, তুমি যতই বড় হও না কেন, আমি তোমাকে শিক্ষা দিতে পারি।
হাতি হেসে উঠল, বলল, তুই একটা পিঁপড়ে আমাকে শিক্ষা দিবি?
পরদিন নদীর ধারে পানি খাওয়ার সময় সেই পিঁপড়েটি চুপি চুপি ঢুকে গেল হাতির কানে।
যন্ত্রণায় ছটফট করতে লাগল হাতি, দৌড়ে বেড়াতে লাগল জঙ্গলে, চিৎকারে কাঁপিয়ে তুলল চারপাশ।
শেষমেশ দুর্বল হয়ে পড়ে রইল হাতি, আর পিঁপড়েটি শান্তভাবে বেরিয়ে এলো জয়ী হয়ে।